বিসমিল্লাহির রহমানির রহিম। MST VLOG-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আমার সালাম, আদাব ও শুভেচ্ছা। দেশ বিদেশের ভাই বোন বন্ধুরা কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে নিয়ে আসলাম আমার ছাদ বাগানের বেগুন ও টমেটো পাড়ার ভিডিও। কয়েকদিন পরে পরে এই ভিডিওটা আমি রেডি করেছি, দুই এক মিনিট করে। গাছ থেকে বেগুন, টমেটো, কাঁচামরিচ পেরেছিলাম, তা নিয়ে আজকের ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন আমি টমেটো পাড়তেছি গাছ থেকে। শর্ট ভিডিও আমি এর আগে দেখিয়েছি আপনাদের। প্রথম যখন টমেটো পেরেছিলাম বা গাছে টমেটো ধরেছিল, এই সিজনে শীতের এই টমেটোগুলা হয়েছে। আমি দুইবার, একবার সিলেট থেকে আর একবার বাজার থেকে টমেটো গাছগুলা কিনে এনেছিলাম। কাঁচামরিচ গাছও এনেছি, টমেটো গাছ এনেছি, বেগুন গাছ এনেছি। আলহামদুলিল্লাহ যা ধরেছে, যা পেয়েছি, আল্লাহ শুক্রিয়া। সাধারণভাবে এই গাছগুলো আমি রোপণ করেছিলাম। শীতের আগে টবগুলা রেডি করে রেখেছিলাম। সেই টবে বেগুন এবং টমেটো, কাঁচামরিচ ধরেছে আমার। কিছু কাঁচামরিচ আমি শুকনো করতেছি, কিছু কাঁচামরিচ গাছ আছে, আর টমেটো শেষ পর্যায়ে চলে এসেছে, তাই ভিডিও দিতেছি। কয়েকদিন টমেটোগুলা পেরে নিয়েছি। আলহামদুলিল্লাহ দুই দিন তিন দিন পরে পরে এই টমেটোগুলা পেকে যায়। এখন শেষ পর্যায়ে আপনার দেখতে পাচ্ছেন আমি ঝুলন্ত অবস্থায় রঙের কৌটায় রোপণ করেছি। আর ছোটো ছোটো দশ ইঞ্চি টবের মতো গ্রো ব্যাগ আছে, সেই গ্রো ব্যাগেও রোপণ করেছি এবং বস্তায় বেগুন গাছ রোপণ করেছি। আলহামদুলিল্লাহ আমার বেগুন গাছগুলায় ছোটো ছোটো অবস্থায়ও বেগুন দিয়েছে, পেরেছি কয়েকদিন, ভর্তাও খেয়েছি, তরকারি এখনও খাইনি, শুটকি খেয়েছি। আর গতকাল বৃহস্পতিবার এই বেগুনগুলা পেরে নেওয়ার পরে আমি ভিডিওটা রেডি করে রেখেছি শুক্রবারের জন্য। আজকে শুক্রবার, তাই আপনাদের ভিডিওটা দিতেছি। এই বেগুন দিয়া হয়তো আজকের যে বেগুনগুলা পেরেছি শুটকি খাবো, আর খাট্টা বা টক যাই বলেন না এখানে, তা দিয়ে টমেটো দিয়ে রান্না করব, বোয়াল মাছ দিয়ে। আর তিনটি ক্যাপসিকাম পেরেছি গাছ থেকে। ক্যাপসিকামের শর্ট ভিডিও আপনারা পাবেন, দেখতে পাচ্ছেন।
কতটুকু টমেটো পেরেছি। আর খুব সাধারণভাবেই কিন্তু এই গাছগুলো আমার রোপণ করা। ছাদ বাগানের অল্প মাটি, পচা পাতা সার, আমি বস্তায় পাতা পচিয়ে সেই সার আর সবজির খোসা সার এগুলো পচিয়ে রেডি করে মাটিটা রেডি করেছি। নিম খোল, সর্ষের খোল এগুলা পরিমাণ মাটির সাথে দিয়েছি এবং ডিমর খোসা, চা পাতা দিয়ে শীতের আগে কিছু মাটি রেডি করার পরে গাছগুলা রোপণ করেছি। গাছগুলা রোপণ করার পরে গাছ যখন বড় হয়েছে, ফুল ফল আসা শুরু হয়েছে, তখন আবার এই ডিমের খোসা আর কলার খোসার গুঁড়া আমি প্রত্যেকটি গাছের গুঁড়াতে দিয়েছি। দিয়ে এই ফলগুলো আমি পেয়েছি, যা আনন্দিত তা বলে বোঝাতে পারবো না। সামনে রমজানে হয়তো বা আরও বেগুন পাবো, টমেটো হয়তো বা না পেতে পারি। অনেক চারা টমেটো গাছের এই মুহূর্তে হচ্ছে, জানি না বৃষ্টিতে থাকতে দিবে কিনা গাছ। প্রত্যেক বছর লাস্ট পর্যায়ে যখন আমি ছাদ বাগানে পানি নিয়ে এসে ফেলে দিই, তখন সেই পানি থেকে বিচি থেকে টমেটো গাছ হয়। টমেটো যখন কাঁচা থাকে তখন আপনার মেঘে নষ্ট করে ফেলে অনেক সময়। আর কয়েকদিন এই টমেটোগুলো আমি পেরেছি কাঁচা পাকা। প্রথম দিকে টমেটোগুলা কিছু আপনার বাদুড়ে নাকিয়ে খেয়ে ফেলেছিল, তাই কখনো কখনো অর্ধেক পাকা টমেটো পেরে ফেলেছি। ঝুলন্ত অবস্থায় টমেটো দেখতে পাচ্ছেন রঙের কৌটায়। আর খুব সুন্দর লাগছিল যখন নিচের গাছের সবজি পাড়তেছি। শীতের শেষের দিকে গরমের কিছু আভাস পড়তেছে। এখন বাজারে টমেটোর দাম কম, দাম কম হলে কি হবে, নিজের হাতের সবজি যখন পারে এত আনন্দ লাগে যা বলে বোঝাতে পারবো না আপনাদের। আপনারা এইভাবে চাইলে ছোটোখাটো জায়গায় বোতলে, ভাঙ্গা বালতিতে, ভাঙ্গা টবে এইভাবে রোপণ করতে পারেন। আর কিছু না থাকলেও বস্তায়, ব্যাগে সাধারণভাবেই ঘরের সামনে জায়গা থাকলে বা ছাদ বাগানে অল্প জায়গা থাকলে রোপণ করতে পারেন। আর আমার মতন এইভাবে শখ পূরণ করতে পারেন। গলাটা কিছু ভাঙ্গা ভাঙ্গা লাগছে, একটু সর্দির ভাব আছে তাই। আমার এই ভিডিওটা যদি দেখে আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। অনুরোধ রইল আপনাদের কাছে, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমার ভিডিওগুলো যেন সবসময় আপনাদের কাছে পৌঁছে যায়, আপনারা দেখতে পারেন। আমার লম্বা বেগুনও ধরেছে, তাল বেগুনও ধরেছে এবং একটি গাছ হচ্ছে সাদা বেগুন। সাদা বেগুন গাছ থেকে তিনটি বেগুন পেরেছিলাম আমি। গাছে আরেকটি সাদা বেগুন রয়েছে। আমি তিন চার দিন পরে পরে এই টমেটো এবং বেগুনগুলা পেরেছি। আলহামদুলিল্লাহ টমেটো পেরেছি বেশি, বেগুন ধরতেছে। রমজান মাস পর্যন্ত হবে হয়তো ধরবে, এখনও গাছে আছে। আর দোয়া করবেন, সামনে রমজান আসতেছে, আমার জন্য, আমার ফ্যামিলির জন্য, যারা আমার ভিডিও দেখেন তারা। আমিও আপনাদের জন্য দোয়া করব রমজান মাসটা যেন সুন্দরভাবে কেটে যায়। আর আমার শাশুড়ির জন্য দোয়া করবেন। আজকে উনত্রিশ দিন হয়ে গেছে শুক্রবার, সময় গড়িয়ে যাচ্ছে, খুব তাড়াতাড়ি চল্লিশ দিন চলে আসতেছে। যতটুকু পারতেছি ততটুকু আমার শাশুড়ির জন্য আমি দোয়া করতেছি, আল্লাহ যেন ওনাকে জান্নাতবাসী করেন। আপনারাও দোয়া করবেন সামনে রমজানে আমার শাশুড়ির জন্য এবং আমার শ্বশুর, আব্বা সবার জন্যে, মুর্দা যত আছেন সবার জন্য সবাই দোয়া করবেন। আর আমার জন্য দোয়া করবেন, আমি যেন সুস্থ থাকি, ভালো থাকি, সবার জন্য কাজ করে যেতে পারি। আর আমার শখের ছাদ বাগানটা যতদিন পারি ততদিন যেন করতে পারি। একটি কেরেকে একটি গাছ রোপণ করছিলাম, আলহামদুলিল্লাহ এই কেরেকের গাছ থেকে কয়েকদিন টমেটো পেরেছি কাঁচা পাকা। খুব ভালো লাগছিল কিন্তু পারতে, যা বলে আপনাদের বোঝাতে পারতেছি না। আবারও যেদিনও পারি বিকালবেলা টমেটো, বেগুন বা সবজি যে কোনো পারি, রোজ একবার দুইবার ছাদ বাগানে যাই, সময় যদি নাও পাই গাছগুলাকে একবার দেখে আসি। বিকালবেলা পানি দেই, সকালবেলা কম দেই, বিকালবেলা পানি দিই সন্ধ্যার আগে।
আজকে এগুলা তুলে ফেললাম, দেখতে পাচ্ছেন বাদুড়ে নাকি খেয়ে ফেলেছে, তাই কাঁচা পাকা তুলে ফেলতেছি। আর কি বলবো, ভালো থাকেন সবাই, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।